আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা চূড়ান্ত যে সাজেশনটা সেটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চূড়ান্ত সাজেশনস প্রকল্পের নাম হচ্ছে সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক তথ্য উপস্থাপন। তো তোমরা দেখে নাও, এখানে এটা একটু তোমরা পড়ে নিবে। আর এরপরে কাজের ধারাবাহিকতা চলে আসছে। এখানে দেখো কাজের ধারাবাহিকতা অনুযায়ী দেখো এখানে এক আছে, কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিত, মানে আমি আসলে অনেক টেক্সট এক্সাইটেড, তো তোমরা একটু সতর্কতার সহিত তোমরা পড়ে নাও, ঠিক আছে? দেখো কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন করে কোনো ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো, ঠিক আছে? তারপর কাজ দুই, ঝুঁকিগুলোকে 1, 2, 3 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করতে হবে তোমাদের, ঠিক আছে? তো এই যে এরকম করে এখানে দেখো, ঠিক এই যে এরকম করে তোমাদের কাজটি করতে হবে। এরপর দেখো কাজ তিন, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা কি প্রয়োজন, ঠিক আছে? তো তোমরা এতটুকুর উত্তর পড়তে থাকো, আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে বাকিটুকু তোমাদের সাজেশন আলোচনা করছি।